আজকে বাগানে আসছি মূলত বিটরুটের পাতা উঠাবো। আমার নেইবার, ওনারা ক্যানাডিয়ান, তো ওনারা হচ্ছে বিটরুটের পাতাটা আর কি খায়। উনি আমার <laughs> গার্ডেন দেখতে এসেছে, এসে তো আমাকে জিজ্ঞেস করছে তুমি এগুলো কী শাক লাগিয়েছো? তা আমি আর কি বলছিলাম যে এগুলো হচ্ছে ডাঁটা শাক, লাল শাক। তারপরে বলতেছে তোমরা এগুলো কিভাবে খাও? তো বলতে বলতে উনি বলছে যে তুমি বিটরুটের পাতা খাও না? তা আমি বলছি ওইভাবে আমাদের খাওয়া হয় না, তো ওনারা আর কি পছন্দ করে। বলছে এটা তো খুবই মজা, এটা তো আমি খাই। তা বলছে আমি তোমাকে দিব। তো আজকে আমি আর কি ভেঙে ভেঙে ওনাকে দিব। উনি খুবই ভালো। আমি যখন গার্ডেনে কাজ করি তখন মাঝে মাঝে উনি এসে আমার সাথে গল্প করে। এগুলো আমার গত বছরের বিটরুট। তো গত বছরের বিটরুটগুলো এরকম বড় বড় হয়েছে এবং ফুল আসছে। পরে আর উঠাইনি, যখন দেখছি যে এগুলোতে ফুল ধরার মতো হয়ে গেছে তখন আর এগুলো আমি উঠাই নাই, রেখে দিয়েছি যে বীজ হবে। আর তো কিছু প্রথম দিকে তুলে খেয়েছিলাম ভাজি করে। এগুলো কয়েকটা করে পাতা, 7-8টা করে পাতা একসাথে এক বাঞ্চ করে বিক্রি করে। এখানে বিটরুটটা সবাই খায়, বিটরুটের পাতা এবং বিটরুট সবাই খায়। আর এই পাশে হয়েছে যে কালি শাক, এই শাকটাও খেতে খুবই মজা। কয়েকদিনের মধ্যে এগুলো পাতা কাটবো, কেটে তারপরে একদম পেঁয়াজ রসুন দিয়ে কড়া করে ভাজি করলে খুবই মজা। তো আমি অনেকগুলো ভেঙে নিয়েছি, এই যে অনেকগুলো ওনাকে আজকে দিব। আর এপাশে যে পালং শাক হয়েছে, পালং শাকের ওই যে বীজ চলে আসছে। আরেকবার কেটে খেয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু অন্য শাকগুলো খেতে খেতে এটা বেশ বড় হয়ে গেছে, এখন মনে হয় আর এটা খাওয়া যাবে না। এখন এটা পেকে গেলে বীজ রেখে দিব।